ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আমরা আশীর্বাদ, আপনি অনেক ভালো থাকেন।
আপনারা এখন আমার জন্য না দোয়া করেন।
আমিন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর আপনি বাংলাদেশকে জাগ্রত রাখেন, আপনার স্ট্যাটাস আমাদেরকে খুব অনুপ্রেরণা দেয়।
ধরেন তো ভালো করে।
কালকে হবে, বলেন কালকে হবে, কালকে হবে, কালকে
বগুড়ায় কালকে হবে, কালকে বৃহস্পতিবার, পরের দিন শুক্রবার জুমা পরে আমরা করবো ইনশাআল্লাহ।
সব দিকে এদিকে দাও।
জি
কেমন আছেন?
জি দাদা, ভালো লাগলো। আর আপনার বন্ধুর সাথে আসছি।
আমাদের বগুড়ার এক প্রিয় দাদা আছে পিনাকি ভুট্টাচার্য, চেনেন আপনারা? গত 2 দিন আগে পিনাকি দাদা আমাকে ফোন দিয়েছে, দিয়ে বলছে হুজুর আপনারা কি করছেন? রাজপথে নামের মাজলুম মানবতার পক্ষে হিন্দু হয়ে পিনাকি দাদার মনে ভালোবাসা জাগ্রত হলো, অথচ মুসলমান বিশ্বের রাষ্ট্রপ্রধানদের ঘুম ভাঙলো না। আমাদের বগুড়ার অহংকার পিনাকি দাদার জন্য দোয়া করি, তিনি বর্তমান সময়ের আবু তালিবের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। কথা কন না কা? রসুলের চাচা ছিল আবু তালিব, নাম শুনছেন না? রসুলকে রসুলের পিতা মাতা দাদা যখন মারা গেল, আবু তালিব রসুলকে বাড়িতে থাকতে দিয়েছিল, খাবার দিয়েছিল, জায়গা দিয়েছিল, নিরাপত্তা দিয়েছিল, সব কিছু রসুলকে দিয়েছে, কিন্তু ঈমান গ্রহণ করে নাই। একই রকম পিনাকি দাদা যদিও হিন্দু, বাংলাদেশের আলেমদের পক্ষে সব সময় কথা বলেছে, মুসলমানদের পক্ষে কথা বলেছে, মজলুমদের পক্ষে কথা বলেছে, হকের পক্ষে কথা বলেছে। সুতরাং পিনাকি দাদা আবু তালিবের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে ইমানের পথে কবুল করে, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। তিনি তার জায়গা থেকে হকের পক্ষে যে আওয়াজ তোলে এবং তুলে যাচ্ছে, আমরা আলেম হয়েও অনেকে সেটা করতে পারিনি, মুসলমান হয়েও করতে পারিনি। তার ভালো কাজগুলো অবশ্যই কবুল হবে যদি সে ঈমান আনে। আমরা দোয়া করি আজ হোক কাল হোক ইমানের পথে পিনাকি দাদাকে যেন আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। তাহলে আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, শুধুমাত্র দোয়া দিয়ে মাজলুম মানবতার মুক্তি হবে না, দোয়ার পাশাপাশি আমাদের কি করতে হবে? কুতিবা আলাইকুমুল কিতাল, লড়াই সংগ্রাম করতে হবে, জালেমের জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে হবে। কার কথা? আরো জোরে বলেন। এই কথাটা আমি কেন বললাম? 24-এর গণ অভ্যুত্থানে আমরা দেখেছি সেই সাংবাদিক ইলিয়াস ভাই, পিনাকি দাদা, কনক সারোয়ার, সাইফুর সাগর ভাই, যারা বিদেশের মাটিতে আছে, ওখান থেকেই স্বৈরাচারের বিরুদ্ধে তারা কাজ করেছিল, অভ্যুত্থানে তারা সহযোগিতা করেছিল। কথা বলেন ঠিক কিনা? আমার তো মনে বলে সরকারের উচিত এই পিনাকি দাদা, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, সাইফুর সাগর ভাই সহ বিদেশে থেকে যারা মাজলুম মানবতার পক্ষে কাজ করেছিল, এদের দেশে এনে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া দরকার। উচিত ছিল এদেরকে উপদেষ্টা বানানো, তাদের উপদেষ্টা না বানাইয়া এমন সব বুড়ো বুড়ো বৃদ্ধদেরকে ধরে এনে উপদেষ্টা বানাইছে, তারা ভালোভাবে কথাও বলতে পারে না। স্বরাষ্ট্র উপদেষ্টা চেনেন না? কথা বলতে বলতে কি বলে না বলে আবল তাবল না।
স্পিড যাদের 24-এর স্পিড যাদের কলিজার মধ্যে আছে, এমন লোক যদি উপদেষ্টা হতো এই দেশ আর বিশৃঙ্খলা হতো? ওই সেনাবাহিনীর প্রধান ষড়যন্ত্র করতে পারতো? পরিষ্কার করে বলি, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব আর চুপ্পু সাহেব যতদিন না সরানো যাবে এদেরকে, ততদিন আমার দেশ নিরাপদ নয়, এই অভ্যুত্থান সফল হতে পারে না। তাহলে সত্য মিথ্যার পার্থক্য করার জন্য অন্তরের মধ্যে কিসের ভয় লাগবে? আর আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকুল্লাহ ওয়া আলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আল্লাহকে ভয় করো, মুত্তাকিদের সঙ্গে কে থাকে? আর জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা মুসলমানদেরকে, ইমানদার ব্যক্তিদেরকে, মুত্তাকিদেরকে স্পেশাল 5টা পুরস্কার দান করবেন। তার মধ্যে 3 নম্বর পুরস্কার বললাম, আর 4 নম্বর পুরস্কার সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আরো জোরে বলেন তো দিকে আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর কাছে ওই ব্যক্তিগুলো সবচাইতে বেশি প্রিয়। এই জমিনের ভেতরে দাড়ি টুপিওয়ালা, পাঞ্জাবি জুব্বাওয়ালা, এই দুনিয়ার মধ্যে ভালো ভালো কথা বলাওয়ালা, এই লোকগুলোই আল্লাহর কাছে প্রিয়, এমন ভাবার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, একজন ব্যক্তি যদিও আলেম না হোক, একজন ব্যক্তি যদিও হুজুর না হোক, একজন ব্যক্তি যদিও মুফতি মুহাদ্দিস না হোক, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় বান্দা হলো তারা যাদের কলিজার ভেতরে সর্ব অবস্থায় আল্লাহর ভয় থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় সর্ব অবস্থায় যাদের কলিজার মধ্যে থাকে তারা হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। আপনার চেহারাটা যদি কালো হয়, আপনি দেখতে যদিও বেটে হন, আপনার চেহারাটা যদিও সুন্দর না হয়, কিন্তু আপনার কলিজার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, আপনার কলিজার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, আপনার সম্মানকে বৃদ্ধি করে দেবে কে? আরো জোরে বলেন। আমাদের নবীজির একজন সাহাবী ছিলেন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা। নবীর সাহাবী হযরতে বিলালের কথা আমরা কে না জানি? হাবশী গোলাম বিলাল, তার চেহারাটাও ভালো ছিল না, আফ্রিকার নিগ্রো, দেখতে যেরকম বেটে ছিলেন, চেহারাটাও তার কুৎসিত ছিল, মুখের মধ্যে ভালো চেহারাটা ছিল না, দেখতেও তেমন কালো ছিলেন। সর্বপ্রথম যখন ঈমান গ্রহণ করলেন, তিনি ছিলেন হাবশী, মক্কার হাবশী, মক্কার একজন মানুষের অধীনে তিনি জীবন যাপন করতেন, গোলাম হিসেবে জীবন যাপন করেছেন। কিন্তু নবীজি যখন দিনের দাওয়াত দিলেন, কালেমা পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে, শুধুমাত্র মুসলমান হওয়ার পরে, নবীর প্রতি ঈমান আনয়ন করার পরে তাকে উত্তপ্ত বালির মধ্যে ফেলে দেওয়া হলো। উত্তপ্ত বালির মধ্যে ফেলে দিয়ে তার বুকের ওপরে পাথর চাপা দিয়ে বারবার বলা হলেন, বিলাল আল্লাহর কালেমা ছেড়ে দাও, তাহলে তুমি মুক্তি পাবে, নতুবা পাথর চাপা দিয়ে জমিন থেকে তোমাকে বিদায় করে দেওয়া হবে। শুধুমাত্র ঈমান আনার কারণে, কালেমা পড়ার কারণে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা তো আমরাও পড়েছি, কিন্তু বিপদের মধ্যে পড়ি নাই, ইমানের পরীক্ষা দিতে হয় নাই। তার মানে কালেমার ব্যাখ্যা বুঝতে পারি নাই। আমার বাবা ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, আমরাও পূর্বপুরুষের উত্তরসূরি হিসেবে মুসলমান হয়ে গেছি, কিন্তু হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা কালেমা পড়ার কারণে ওই মক্কা মদিনার ভেতরে উত্তপ্ত বালির মধ্যে শোয়াই দিয়া তার উপরে পাথর চেপে দিয়ে পুরো মক্কার বুকে তাকে ঘোরানো শুরু করা হলো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা মরুভূমির ভেতরে তার পিঠের উপরে বিশাল বড় পাথর চাপা দিয়ে পুরো মক্কার মধ্যে ঘোরায়া ঘোরায়া অত্যাচার নির্যাতন করা শুরু করলেন। তার হাতের চামড়াটা খুলে গেলেন, তার শরীরের পেটের আর পিঠের চামড়াগুলো খুলে গেলেন। তার যখন জীবন চলে যাবে এমন সময় তার মনে ডাক দেয় বলে, আবু বকর, কালেমা ছেড়ে দাও, তাহলে তোমাকে মুক্ত করা হবে। হযরতে বিলাল বলে, এভাবে প্রয়োজনে জীবন দেব, তারপরও কালেমা ছাড়ব না। তার কারণ হলেন আহাত আহাত আহাত, একটা আঙুল সাদা আঙুল ওপরের দিকে ওঠায়া চিৎকার করে বলেছিলেন, আহাত আহাত, আল্লাহ হলেন এক, আর আল্লাহ ছাড়া কারো প্রতি ঈমান আনা যাবে না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা দেখতে কালো ছিলেন, চেহারাটাও ভালো ছিল না, বাটু ছিলেন, কিন্তু তার ইমানের শক্তি কত বেশি। এরকম বলতে বলতে যখন অত্যাচার নির্যাতনের সর্বশেষ সীমায় পৌঁছে গেলেন, নবীজির কাছে খবর চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কার ভেতরে এমন একটা গোলাম আছে, হযরত বিলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, আর কালেমা পড়ার কারণে অত্যাচার করে তাকে জমিন থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। আপনি যদি তার পক্ষে দাঁড়িয়ে যান, গোলাম থেকে আজাদ করে দেন, হয়তোবা বাঁচানো যাবে, নতবা তাকে মৃত্যু করে অথবা তাকে হত্যা করে জমিন থেকে বিদায় করে দেওয়া হবে। আমার নবীজি খবরটা পাওয়ার পরে সাহাবীদেরকে ডাকলেন, এ সাহাবীরা, তোমাদের মধ্যে কে আছো ওই নিগ্রো বিলালকে মুক্ত করতে পারবে? এই কথা শোনার পরে কিছু সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন আমরা টাকা দিয়ে বিলালকে মুক্ত করতে চাই। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা এর গোলামের কাছে যাওয়ার পরে টাকা দিয়ে গোলাম থেকে মুক্ত করা হলো। বিলাল রাদিয়াল্লাহু তাআলা মুক্তি পাওয়ার পরে যখন ইসলামের বিধান নাজিল হয়ে গেল, আজান দেওয়ার যখন সুযোগ যুগ জামানা চলে আসলো, হযরত বিলালের সুর ভালো নেই, চেহারাটাও ভালো নেই, দেখতেও তেমন ভালো না, কিন্তু বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই কালেমা পড়ার কারণে এত অত্যাচার নির্যাতন সহ্য করেছি, ওই কালেমার ডাক আমি দিতে চাই, আজানটা আমি ফুকাইতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আজান দেওয়ার মতো সুযোগ দিয়ে দেন। হযরত বিলাল আজান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই বলে চিৎকার করে করে আজানের ধ্বনি দেয়। সাহাবীরা নামাজ পড়ার জন্য মসজিদুন নববীর মধ্যে চলে আসে, নামাজ পড়ে সাহাবীরা। কিছুদিন যাওয়ার পরে কিছু সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আজান এত সুন্দর একটা জিনিস, মধুর কণ্ঠেই দেওয়া দরকার। বিলাল তো তোতলা, মুখ দিয়ে কথাও ভালো বলতে পারে না, কণ্ঠটাও ভালো নয়, চেহারাটাও ভালো নয়, সুরটাও ভালো নয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমরাই আজান দেব। বিলালকে নিষেধ করে দেন, বিলালের আজান দেওয়ার দরকার নাই, আমরাই আজান ফোকাতে চাই। নবীজি সাহাবীদের পরামর্শ শুনে বিলালকে নিষেধ করে দিলেন, বিলাল রে, তুমি আর আজান দিও না, তোমার কণ্ঠ ভালো নয়, তোমার সুর ভালো নয়, তোমার জিহ্বাটা খাটো তোতলা, স্পষ্ট করে কথা বলতে পারো না, আজানের শব্দটাও স্পষ্ট হয় না, সুতরাং তুমি আজান দিও না, অন্যান্য সাহাবীরা মধুর কণ্ঠে আজান দেবে। এই কথা বলার পরে বিলাল রাদিয়াল্লাহু তাআলার মনের মধ্যে বড় কষ্ট লেগে গেলেন। বিলাল মনে মনে কষ্ট পেয়েছে, কারো কাছে অভিযোগ করে নাই। গভীর রজনীতে আসার নামাজ পড়ার পরে বিছানার মধ্যে বিলাল কান্না করে করে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ তুমি আমাকে কালো বানাইছো, আল্লাহ তুমি আমাকে ভালো কণ্ঠ দাও নাই, জিহ্বাটা খাটো করে দিয়েছো, স্পষ্ট করে কথা বলতে পারি না, সুমধুর কণ্ঠে সুন্দর করে আজান দিতে পারি না, কিন্তু আমার তো মনে বলে যেই কালেমা পড়ার কারণে মরুভূমির ভিতরে উত্তপ্ত বালির মধ্যে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছিলাম, অত্যাচার নির্যাতনের পরেও কালেমা ছাড়ি নাই, আল্লাহর শাহাদত আঙুল উঠায়া তুমি তো সাক্ষী আছো, তোমাকে এক বলে বলে আমি সাক্ষ্য দিয়েছিলাম। ও আল্লাহ, আমার মনে বড় চাই আমি আজান দেব, আমি যতদিন বেঁচে আছি মসজিদুন নববীতে আজান দিতে চাই, কিন্তু কণ্ঠ তো ভালো নয়, আমার সুরও তো ভালো নয়, এই জন্য নবী আমাকে নিষেধ করে দিয়েছে, আর আমি আজান দিতে পারবো না। ও আল্লাহ, কি অপরাধ করেছি? আমার চেহারাটা খারাপ ছিল, আমার কোনো অভিযোগ ছিল না, আমি কালো ছিলাম, আমার কোনো অভিযোগ ছিল না, আমি বেটে ছিলাম, আমার কোনো অভিযোগ ছিল না, আমি ছিলাম ওই যে আফ্রিকার আদিবাসী, আমার কোনো অভিযোগ ছিল না। ও আল্লাহ, তুমি তো চাইলে আমার কণ্ঠটা ভালো করে দিতে পারতে। ও আল্লাহ, তুমি কেন আমার কণ্ঠটাকে খারাপ করে দিলে, কণ্ঠটাকে তোতলা করে দিলে? এইরকম ভাবে বিলাল রাদিয়াল্লাহু তাআলা হাউমাউ করে কান্না করে করে গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়ে সেজদায় গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে কান্না করে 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 দোয়া করে। কিছুক্ষণ পরে দেখা গেল ফজর নামাজের যখন আজান সময় হলো, একজন সাহাবী মদিনায় চলে গেলেন। মসজিদুন নববীতে যাওয়ার পরে মধুর কণ্ঠে আজান পুকাইয়া দিলে। আজান দেওয়ার পরে সাহাবীরা নামাজ পড়ার জন্য চলে গেছেন, ফজর নামাজ হয়ে গেছে। কিন্তু আল্লাহর কি খেলা, ফজর নামাজ হয়ে গেল। ফজর নামাজ হওয়ার পরে সকাল হয় না, বেলা উত্তোলিত হয় না, পূর্ব আকাশে সূর্য উদিত হয় না, 1 ঘন্টা পার হয়ে যায়, 2 ঘন্টা পার হয়ে যায়, সকাল হয় না, সূর্য পূর্ব আকাশে দেখা যায় না। সাহাবীরা বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, রাসূলও টেনশনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ কি হলো, প্রতিদিন তো ফজর নামাজ পড়ার পরে 30 মিনিটের ভেতরে চতুর্দিকে সূর্য উঠে যায়, ফর্সা হয়, সকাল হয়ে যায়, আজকে কেন ফর্সা হয় না? আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে সকাল হবে, এখনো তো ফজরের আজান হয় নাই, কেমন করে সকাল হবে? রাসূল ডাকতে বলে, ও ভাই জিবরাইল, এটা তুমি কেমন কথা বললা? আজান হয়ে গেছে, নামাজও হয়ে গেছে, দীর্ঘক্ষণ আগে নামাজ আদায় করেছি, এখন আমরা সকাল হওয়ার অপেক্ষায় বসে আছি, কখন সকাল হবে আমরা জানতে চাই। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মসজিদুন নববীর ভেতরে বিলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আজান দেয়, এই আজান আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়, ফেরেশতাদের ঘুম ভেঙে যায়, সকাল হয় তখন সূর্য পূর্ব দিক থেকে উত্তোলিত হয়। আজকে কখন আজান হলো? বিলালের আজান তো আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছায় নাই। নবীজি মনে মনে বুঝতে পারলেন আমার সিদ্ধান্ত ভুল ছিল। বিলালকে বাদ দেওয়ার পরে নতুন করে যেই মসজিদ নিয়োগ দেওয়া হয়েছে, এই মসজিদের আজান আল্লাহর আরশে আজিম পর্যন্ত যায় নাই। রাসূল ডাকতে বলে, ও ভাই জিবরাইল, বিলাল তো মসজিদের দায়িত্ব আর পালন করবে না, নতুন করে মসজিদ নিয়োগ দিয়েছে, যার আজান কি, যার আজান হয়েছে, নামাজ হয়েছে, তারপর কেন সকাল হয় না? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভুল করেছেন, সাহাবীদের পরামর্শ শুনবেন না, এত মধুর কণ্ঠে আওয়াজ দিতে হবে না, মধুর কণ্ঠে আজান দিতে হবে না, বিলালকে আজান দিতে বলেন। ওই বিলাল ভাঙ্গা কণ্ঠে, মধুর কণ্ঠের দরকার নাই, তোতলায়া তোতলায়া ভাঙা কণ্ঠে বিলাল যখন আজান দেয়, ওই আজান আল্লাহর আরশে আজিম পর্যন্ত চলে যায়। বিলাল যতক্ষণ আজান না দেবে ততক্ষণ পর্যন্ত আজকে সকাল হবে না। লিল্লাহে তাকবীর। যতক্ষণ পর্যন্ত বিলাল আজান না দেবে ততক্ষণ পর্যন্ত সকাল হবে? তার মানে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি, আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। চেহারা দেখে, সুন্দর কণ্ঠ দেখে, সুন্দর চেহারা দেখে, সুন্দর দাড়ি দেখে, সুন্দর টুপি দেখে, সুন্দর জুব্বা দেখে আল্লাহর কাছে প্রিয় হয়ে যায় না। আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তিগুলো আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় যাদের কলিজার মধ্যে আল্লাহর ভয় থাকে। তার মানে বিলাল দেখতে কালো ছিল, তার কণ্ঠটাও ভালো ছিল না, তোতলা ছিল, ভালোভাবে কথা বলতে পারে না রে, কিন্তু বিলালের অন্তরে একমাত্র আল্লাহর ভয় ছিল। আর এই জন্য কালো বিলালটাকে আল্লাহ সমস্ত সাহাবীদের ভেতরে মসজিদ বানায়া আল্লাহ তার সম্মানকে বৃদ্ধি করে দিয়েছে।